শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নন্দী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠেই বেরিয়ে চলে এসেছি, সবে উঠেছি, এখন সাড়ে ছটা বাজে। আর উঠেই দেখো গাছটার কাছে দাঁড়িয়েছি কেন বলো, তারার মতো ফুটে আছে ফুল। আর গরম পড়েছে যেহেতু, সেই জন্য অনেক জবা ফুটেছে, দেখতেও ভালো লাগছে। আমি হাঁটতে বেরিয়েছি, মানে গেটটা খুলে ভাবছি একটু হাঁটি, তারপরে সবে উঠেছি, কোনো কাজেও হাত দিইনি। এগুলো ওয়েদার আর সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর আমাদের এই আম গাছটা দিয়ে প্রচুর আমের কষ পড়ছে, যেহেতু আমের মুকুল হয়েছে সেই জন্য। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে। কি ভালো লাগছে গাছটা, তারার মতো।
তো এই যে কর্তামশাই বেরোবে সেই জন্য আমার এই বড় ছেলেকে পরিষ্কার করা হচ্ছে। এই গেটে জল দিয়ে দিলাম। আর কালকে রাত্রে মনে হয় একটু একটু বৃষ্টি পড়েছিল, সেই জন্য গাড়ির মধ্যে জলের ফোঁটা ছিল।
তো বাসি কাজ হয়ে এসেছে মোটামুটি, কাঁচা ধোয়া, উঠান ঝাড় দেওয়া, ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। ঠাকুর বাসন মাজছি, ঠাকুর বাসন মেজে বাসি নাইটি ছাড়তে হবে, পুরো ভিজে গেছে। আর পুরো মেঘলা মেঘলা ওয়েদার করছে, পুরো মেঘ করে এসছে, বৃষ্টি আসবে কিনা কে জানে। আর জলও চলে যাওয়ার টাইম হয়ে গেছে, জল প্রেশার কমে গেছে, তাড়াতাড়ি করে মাজছি। ঠাকুর বাসনটা মাজা হলে বাসি কাজ কমপ্লিট। তো চলে আসলাম রান্নাঘরে। এই ভিডিওটা কিন্তু আমি ভয়েস দিয়েছিলাম, কিন্তু মাইকটার কারণে কোনো কারণে সাউন্ডটা আসেনি, সেই জন্য পরে আমাকে আবার ভালো করে ভয়েস দিতে হচ্ছে। তো দেখতেই পাচ্ছ রান্না হয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে। তো সকালবেলা জলখাবার আমরা ভাতই খাই, সেই জন্য ভাত বেড়ে নিচ্ছি জিতের জন্য, আর গুড্ডু আর আমি একসঙ্গে খাবো সেই জন্য সকাল সকাল ভাত রান্না করে নিয়েছি। তো ভাতও বেড়ে নিয়েছি, সকালে জলখাবার টিফিনে ভাত খাবো বলে। আর কি রান্না হয়েছে একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে হয়েছে লাউ ছোকলা, আলু আর হচ্ছে সিমের দানা দিয়ে ভাজা। আর এখানে দিয়েছি ভেন্ডি সিদ্ধ। ভেন্ডিগুলো একটু সুতো দিয়ে বেঁধে দিয়েছি যাতে ঘেটে না যায়, আর একটা একটা করে দিলে মিশে যাবে ভাতের সঙ্গে, সেই জন্য এভাবে দিয়েছি। আর ভেন্ডি সিদ্ধ আমার খুব প্রিয়, দারুণ লাগে খেতে ভেন্ডি সিদ্ধ। আর এদিকে বসেছি ডাল কড়াইতে, কড়াইতে ডাল করছি মুসুরির ডাল, লাউ দিয়ে ধনেপাতা টমেটো দিয়ে। এই ডালটাও খেতে কিন্তু দারুণ লাগে। আর আমরা এই ডালটা কদিন ধরেই খুব খাচ্ছি, লাউ দিয়ে ডাল। তো এই হচ্ছে আজকে দুপুরে রান্না।
তো সন্ধ্যাবেলা আবার তোমাদের সামনে চলে আসলাম, গুড্ডুকে পড়তে বসিয়েছি। তো গুড্ডুকে পড়তে বসিয়ে ভাবলাম চুলের টোনারটা লাগিয়ে নিই, এটা তোমাদের আগে একটা ভিডিওতে আমি শেয়ার করলাম, সেদিনকার নিয়ে এসেছি। ও শ্যাম্পুটা করে তারপর টোনারটা লাগাতে বলেছিল, তো শ্যাম্পু তো সকালবেলা চান টান করে করে নিয়ে যে চুলটা শুকিয়ে গেছিলো, ঘুমিয়ে পড়েছি, তাই জন্য ভাবলাম চলো ওকেও পড়াতে পড়াতে চুলের টোনারটা লাগিয়ে নিই। আর এই টোনারটা হচ্ছে চুলের পুরো চুলে লাগাতে হবে না, চুলের গোড়ায় গোড়া দিলেই হয়ে যাবে। আর কি সুন্দর গন্ধ টোনারটায়। তো নিতে এসেছিলাম, সেলাই করতে দিয়েছিলাম শুক্রবার দিন, এখন নিয়ে গেলাম। আর এখন গুড্ডু আবার চাউমিন খাবে, চাউমিন নিয়ে যাব। সেলাই হয়ে গেছে।
চাউমিন না নুডলস?
ও নুডলস খাবা? গুড্ডু নুডলস খাবে, পড়িয়ে চলে এসেছি।
চাউমিন তুমি বুঝতে
আটটা বেজে গেছে, চল। তো জিৎ গেছে চাউমিন আনতে, আমরা দাঁড়িয়ে আছি, আমি আর গুড্ডু রাস্তার এপারে। দাঁড়া বাবা, চুপ করে দাঁড়াও, দাদা আসবে। তো ঘরে চলে এসেছি, একটু চিনি নিয়ে আসলাম, চা খাওয়ার চিনি শেষ হয়ে গেছিলো। আর সেলাইগুলো এখন রাখি, একে আবার এই চাউমিন বলতে হবে না, আবার নুডলস, নুডলসটা দিয়ে নি, নুডলসটা গুড্ডুকে দিয়ে নি, খিদা পেয়ে গেছে, সাড়ে আটটা প্রায় বাজতে যায়। যাবো যাবো করে আর দেরি হয়ে গেল, পড়ালাম, লিখতে প্রচন্ড পরিমাণে দেরি করে, ঝিমিয়ে ঝিমিয়ে যা লেখে, তাও মানে একটা পৃষ্ঠা মনে হয় ভুলভাল লিখেছে, আবার ঠিক করতে হবে, আন্টি বকবে কালকে। তো তোমাকে আগে চাউমিন, চাউমিনটা দিয়ে দাও, আমি চাউমিনই বলি নাকি ঠিকই বেটা? নুডলস। এখন আবার রুটি করতে চলে আসলাম, ভাত আছে, গুড্ডু ভাত খাবে না রুটি খাবে, তার জন্য ওর জন্য দুটো রুটি করছে, আর আমরা তিনজনে ভাত খাবো, গুড্ডু খাবে রুটি। তাই দুটো রুটি করছে, আটা একটু বেশি করে মেখে নিলাম, এটা ফ্রিজে রেখে দেবো। একদম অল্প মাখা যায়, কর্তা মাসে সকাল সকাল এক এক সময় ভাড়া যায়, তখন মাখা থাকলে চট করে রুটিটা করে দেওয়া যায়, সেই জন্য মেখে রাখলাম। আর সকালবেলা তো ডাল করেছিলাম, আর ভাজা আর কিছু করিনি। আর এখন সোয়াবিনের তরকারি করেছি, কর্তা মশাই খেতে বেশি ভালোবাসে, সোয়াবিন খুব পছন্দ, রান্না করেছি এক বাটি খাওয়া হয়ে গেছে, এতটা ভালোবাসে। আমার আবার সোয়াবিন অত পছন্দ না, সোয়াবিন আমার একদমই ভালো লাগে না, মানে যেন আলু সেদ্ধ ভাত খাবো কিন্তু সোয়াবিন খাবো না, আমার সোয়াবিন পছন্দ হয় না একদম। আর এইদিকে দেখো এটা কি করছে, ঘড়িটা সানগ্লাসটা ভেঙে তারপর ছাড়বে, সবসময় ঘড়ি চশমা, ভীষণ সাজতে ভালোবাসে, সাজুনি মাসি আমার। মাসি কেন বলছিস, মেয়ে তো না ছেলে,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ছেলে সাজুনি বেটা। দুটো রুটি খাবে, কালকে তো রুটি খাওয়া পায় না, কালকে রুটি খেয়েছে। এক এক সময় এক একটা ইয়ে হয়, বাচ্চা মানুষ যা যা বলে, রুটি খাবো ভাত খাবো না, ভাত ভালো লাগছে না তাই বলছে। আর আমরা গরম পড়ে গেছে তো আর আমরা রুটি খাবোই না, হয়তো মাঝে সাঝে ইচ্ছা হলে খাই, নাহলে খাই না, গরমে ভাতই ভালো। আর একটু আগে কি হাওয়া দিচ্ছিল, মনে হয় যেন ঝড় আসছিল, দুই এক ফোঁটা বৃষ্টিও পড়লো, আবার কমে গেছে, কিন্তু আকাশে প্রচুর মেঘ রয়েছে, হতে পারে রাত্রের দিকে বৃষ্টি। দশটা বেজে গেছে, গুড্ডুকে ভাত রুটিটা খাইনি। তুই একা খাবি? দেখিস পড়ে না যেন।
না হয়ে গেছে তো, শেষ হয়ে গেছে। আর ওইটা নতুনটা খুলতে হবে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, সাড়ে এগারোটা বাজে। গুডুর এই যে ক্যানা ব্যথার ওষুধটা, এটা এক মাস খাওয়াতে বলেছে, একটা শেষ হয়ে গেছে, একটুখানি আছে আর একবার হবে, আর একটা নিয়ে এসে ওটাও খুলবো। তো জামা প্যান্টটা পাল্টে দিলাম, আসো না টিপ পড়বি আর জামা প্যান্টটা পাল্টে দিলাম। খেলাধুলা করে থাকে তো, দৌড়া দৌড়ি করতে করতে একবার ঘেমে গেছে, পাখা চালাচ্ছে তাও ঘেমে যাচ্ছে। জামা প্যান্ট পাল্টে নিয়ে আসলাম। আর জল খায় না, ওষুধ খেয়ে অত জল খায় না, আবার পরে খাবি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আর বেশি বড় করছি না। আবার একটা নতুন ভিডিওতে নতুন একটা দিনে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, শুভরাত্রি বন্ধুরা।